নিশ্চয় মেরে এসে বসে পড়েছে। এ খুব চালাক, বিড়ালটা খুবই চালাক। এ ভালো মন্দ পালি খালি খাতি চাই, খুব ভালো মন্দ পাবে, এ খাবে পেট ভরে, বুঝছেন? আর এর আদর যত্ন যত করবেন তত আপনার গার ধারে এসে বসে পড়বে। আপনি এর যত আদর করবেন তত আপনার গার ধারে এসে বসে পড়বে। এতটাই চালাক। এ হলো সেই মাথা নাড়ে কথা কয় না, এ হলো সেই বিড়াল। হুম, কিন্তু এর মানে যেই মানে ওর যে প্রতিভাগুলো আছে ও লাস্টে যে দেখায় দে তার গুরুরে, ঠিক আছে? তা বন্ধুরা, বিড়ালটি দেখতে কেমন লাগছে আপনাদের কাছে একটু কমেন্ট করে জানাবেন। আর এই লাল সাদা চক্রবকরা বিড়ালটি কেমন দেখতে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। এই দেখেন বিড়াল আবার ওইদিকে তাকায়। হাই বিড়াল, উম উম মিউ মিউ। এই চক্রবকরা বিড়াল দেখেন, ওর অনেক কথা কানে যাচ্ছে না বিড়ালের, ও আন ওর মতো কাজ করতেই আছে। দেখেন, তবে বিড়ালটা আমি কীভাবে আদর করতেছি আপনাদের দেখাবো, আপনারা একটু দেখতে থাকুন আমি এই বিড়ালটাকে কীভাবে আদর করছি। আদর করার কারণে ও ঘুমিয়ে পড়তেছে। বিড়াল দেখেন, এই বিড়ালটা কি আর চলে যাচ্ছে। আয় বিড়াল, দাঁড়া, এ বিড়াল। হুম, বিড়ালে দেখেন কীভাবে আদর করা হচ্ছে। তাইতে বিড়াল কিন্তু এখানে দাঁড়ায় আছে। এই বিড়ালে যদি আদর না করতাম, এই তোর যদি আদর না করতাম তাহলে তো তুই চলে যেতিস। দেখছেন একদম কত শান্ত এই বিড়ালটা। এই দেখেন ওর আদর করা আছে, ও নিশ্চয় মেরে বসে রয়েছে আর লেজ লেজ নাড়াচ্ছে। দেখেন এই যে বিড়াল, বিড়ালের মাথায় আদর করা হচ্ছে। হুম, কত সুন্দর আদর করতেছি, ও খুব আরামে বসে আছে। দেখছেন? আপনার বাসায় কি বিড়াল আছে? থাকলে এইভাবে আদর করবেন। দেখেন দিচ্ছি আদর, নাও। দেখছেন কত সুন্দর চক্রা বকরা বিড়াল। এরা যত আদর করবেন এ ততই দেখবেন আপনার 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 দ্বারে বসে পড়বে। দেখেন এরা এর আবার ই মেসেজ করে দিচ্ছি, মানে ই করে দিচ্ছি, মানে প্যাটটা মেসেজ করে দিলাম এই বিড়ালের। এই যে গলার দ্বারা দিচ্ছি, এই গলার দ্বারা একটু মেসেজ করে দিচ্ছি। এই গলার দ্বারা দিলে ও আবার খুব মজা পাচ্ছে। ওই দেখেন কি সুন্দর মজা পাচ্ছে। হুম হুম দেখেন, হুম, মাথায় দেবো, মাথা দিলে এইবারে দেখেন হুম আমার দ্বারা চলে এসেছে, কত চালাক। হুম এবারে দেখেন চলে গেল।